আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের একুশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সারাদিনের ভ্যাবসা গরমে যেন চারপাশ ভারী হয়েছিল, বাতাস যেন আটকে ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, গাছপালা পর্যন্ত হাঁপিয়ে উঠেছিল। সন্ধ্যা নামার সাথে সাথে আবহাওয়ার ভেতর হালকা বদল আসতে শুরু করলো। দূর আকাশে সোনালি লাল আভা মিশে গিয়ে আস্তে আস্তে ঠান্ডা হাওয়া বইতে লাগলো। সেই হাওয়া শরীরে লাগতেই যেন সারাদিনের ক্লান্তি খানিকটা মিলিয়ে গেল। বাড়ির আশেপাশে নিস্তব্ধ, শুধু শিমুল গাছের পাতা দুলে সাই সাই শব্দ করছে। মাঝে মাঝে কোথাও একটা দমকা বাতাস এসে পর্দা উড়িয়ে দিচ্ছে, আর গায়ের উপর ঠান্ডা শিহরণ বয়ে যাচ্ছে। এমন শান্ত আবহাওয়ার মাঝেই হঠাৎ আকাশ ভারী হতে শুরু করলো। মেঘ জমে কালো হয়ে এলো চারিদিকে। মুহূর্তেই বিদ্যুতের ঝলকানি আকাশকে আলোকিত করে দিল, আর তারপর ওই নামলো মুষলধারে বৃষ্টি। বৃষ্টির শব্দ যেন চারপাশ ভরে গেল। টুপটাপ শব্দ, গাছের পাতায় ঝিরঝির আঘাত, পুকুরের জলে গুলগুল ঢেউ ছড়িয়ে পড়া, সব মিলে এক অপূর্ব সুরেলা শব্দে ভরে উঠল রাত। বাতাসে মাটির সুধাগন্ধ ছড়িয়ে পড়ল, সেই গন্ধের সাথে ভিজে মাটির ঠান্ডা স্পর্শ যেন মনকে ভিজিয়ে দিল। সারাদিনের গরমে ঘর যেন অগ্নিকুণ্ডের মতো ছিল, কিন্তু এই বৃষ্টির পর একেবারে শীতল আরামদায়ক হয়ে গেল। চারপাশ এখন কেবল বৃষ্টির শব্দ, বাতাসের দোলা আর মাটির মিষ্টি গন্ধ। দূরে কোনো কোনো গাছের ডালে ভিজে পাখিরা ডাকছে মৃদু স্বরে। এই রাতটা যেন পুরো বাড়িকে নতুন করে সাজিয়ে দিল। ক্লান্তি, গরম, অস্বস্তি সব ধুয়ে নিয়ে গিয়ে এনে দিল এক ঠান্ডা প্রশান্তি। নাফিসার ঘুম ভেঙে গেল। উঠে বসে পাশে তাকাতেই দেখলো রাহিল আর রুহি দুজনেই ঘুমে বিভোর। বেশ ঠান্ডা ঠান্ডা ভাব। নীরবে উঠে দাঁড়িয়ে আলতো করে ওদের গায়ে কাঁথা চাপিয়ে দিল। ছোট্ট রাহিলের মাথায় হাত বুলিয়ে দিল স্নেহ ভরে। তারপর ধীরে ধীরে বিছানা থেকে নেমে জানালাগুলো বন্ধ করলো। বাইরে বৃষ্টির টুপটাপ শব্দ, বাতাসের সাথে গায়ের গন্ধ মিশে আসছে ঘরে। সবকিছু ঠিক করে নাফিসা আস্তে আস্তে দরজা খুলে বাইরে বের হলো। করিডোরে হালকা আলো জ্বলছে, চারপাশের নিস্তব্ধতা, দূরে কোথাও বৃষ্টির শব্দ, গাছের পাতার বৃষ্টির টুপটাপ আঘাত, মাঝে মাঝে হালকা বাতাস বইছে। হঠাৎ নাফিসার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হলো। কিছু না ভেবেই করিডোর পেরিয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল। একটুখানি আঘাতেই ছাদের দরজার তালা খুলে গেল। নীরব ভঙ্গিতে ধীরে ধীরে উপরে উঠল সে। চারপাশ নিস্তব্ধ, কেবল বৃষ্টির শব্দ আর বাতাসের হাহাকার শোনা যাচ্ছে। অন্যদিকে সাইমন নিজের ভেতরের বিরক্তি কিছুতেই সামলাতে পারছিল না। মনের অস্থিরতা দূর করতে ভাবল আজ লং ড্রাইভে বের হবে এই বৃষ্টির ভেতরেই। সেই সিদ্ধান্ত নিয়ে রুম থেকে বের হলো। ঠিক তখন ওই চোখে পড়লো নাফিসার দিকে। এত রাতে কোথায় যাচ্ছে সে ভাবতেই ভ্রুকুচকে থেমে গেল ও। এক মুহূর্ত দ্বিধা করে তারপর নিঃশব্দে ওর পেছন পেছন গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু বৃষ্টির টুপটাপ শব্দের রাতটা যেন এক অন্যরকম আবেশে ডুবে আছে। করিডোর পেরিয়ে নাফিসা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠল। চারপাশ অন্ধকার, কেবল ছাদের এক কোণে লাগানো বাতিটা বৃষ্টির পানিতে ঝাপসা হয়ে জ্বলছে। সেই আলোতে ভিজে ভিজে উঠছে চারিদিক। দরজার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাসের ঝাপটা এসে গায়ে লাগতেই শিহরণ জাগলো নাফিসার শরীরে। চোখ বন্ধ করে মাথা উঁচু করে দাঁড়ালো। সাদা হলুদের মিশ্রণে পাতলা জামাটা ভিজে একেবারে শরীরের সাথে লেপ্টে গেছে বৃষ্টির পানিতে। প্রতিটা নিঃশ্বাসে ওর বুক উঠানামা করছে। বৃষ্টির ফোঁটা গড়িয়ে গিয়ে সেই বুকে মিলিয়ে যাচ্ছে। চোখে মুখে ঠুটে বৃষ্টি জমে ঝরছে বারবার, যেন অদ্ভুত এক জন্মের মতো দীপ্তি ছড়াচ্ছে ওর গায়ে। ঠিক তখনই সাইমন ছাদের দরজায় এসে দাঁড়ালো। ভ্রু কুঁচকে গেল। সামনে ছাদের বাতিটা ভিজে ভিজে কাঁপছিল। চারপাশে শুধু বৃষ্টির শব্দ, আলোতে দাঁড়ানো ভেজা নাফিসা। সাইমনের বুকের ভেতর হঠাৎ কেমন যেন ঝড় বইতে শুরু করলো। ওর চোখে পড়তেই বুকের ভেতর দমকা হওয়ার মতো কিছু আছড়ে পড়লো। মাথা উঁচু করে বৃষ্টিতে চোখ বন্ধ করে দাঁড়ানো নাফিসাকে দেখে মনে হচ্ছিল এই বৃষ্টির রাতটা কেবল তাকে ঘিরেই সাজানো। সে আস্তে আস্তে এগিয়ে গেল। কাছে যেতেই নাফিসার কাঁধে তার গরম নিঃশ্বাস পড়ল। হঠাৎ চমকে ওঠে নাফিসা পিছনে তাকালো। দুজনের মুখ একেবারে কাছাকাছি, বৃষ্টির ফোঁটা দুজনের গায়ে ঝরছে, নিঃশ্বাস মিশে যাচ্ছে একে অপরের সাথে। নাফিসার ভেতরে কাঁপা কাঁপা অনুভূতি জমতে লাগলো, বুকটা যেন ধরপড় করতে লাগলো অকারণে। বৃষ্টির ফোঁটাগুলো গায়ে এসে পড়ছে, ঠান্ডা শিহরণ জাগছে। এক মুহূর্ত সাইমন হাত বাড়িয়ে নাফিসার কোমর টেনে নিল নিজের কাছে। ভেজা শরীর জড়িয়ে ধরে এক দৃষ্টিতে তাকিয়ে রইল ওর গোলাপি ঠোঁটের দিকে। পানিতে ভিজে ঠোঁটটা যেন আরো উজ্জ্বল, আরো লোভনীয়। সাইমন কাপা আঙ্গুল বাড়িয়ে ঠোঁট ছুঁয়ে দিল। নাফিসা অবাক হয়ে গেল, প্রতিরোধ করার মতো শক্তি খুঁজে পেল না। শুধু অনুভব করলো বৃষ্টির ফোঁটায় ভেজা ওর ঠোঁটের দিকে তাকিয়ে আছে সাইমন। বিদ্যুতের মতো ঝটকা নাফিসার গায়ে খেলে গেল, চোখ বন্ধ হয়ে এলো, শরীরটা কেঁপে উঠল অনিয়ন্ত্রিতভাবে। সেই মুহূর্তে সাইমন যেন ঘোরের মধ্যে চলে গেল। পরের মুহূর্তে নাফিসা টের পেল তার ঠোঁট অন্য কারো আয়ত্তে। চোখ মেলে তাকাতে চাইল, কিন্তু বৃষ্টির ঝাপটা এত তীব্র সব ঝাপসা হয়ে গেল। শুধু বুঝতে পারল সাইমন ওর ঠোঁটে পাগলের মতো ডুবে গেছে, নড়তে পারছে না, শরীর ফ্রিজ হয়ে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, হাঁফাস করতে লাগলো। শ্বাস বন্ধ হয়ে আসছে মনে হয়, এবার হাঁফাস করতে লাগলো, তবু শরীর নড়ল না, যেন কেউ সব ইন্দ্রিয় আটকে দিয়েছে। কেবল বুকের ভেতর কাঁপা কাঁপা অনুভূতির জনমিল। অবশেষে সাইমন বিরক্তির সাথে ঠোঁট ছেড়ে দিয়ে ওর গলার কাছে মুখ নামালো। ছোট ছোট ভেজা চুমুতে ভরে দিল সেই কচি গলা। তখনও অবাক হয়ে শ্বাস নিতে পারছে না, বুঝতে পারছে না এ কেমন অনুভূতি, ভয় নাকি এক অজানা আকর্ষণ। নাফিসা অস্থির হয়ে উঠল, সরে আসতে চাইল, কিন্তু সাইমন আবার ওকে শক্ত করে ধরে ফিসফিস করে বলে উঠল, পিচ্চি প্লিজ বিরক্ত করিস না তো। তুই কিভাবে একই দিনে আমাকে এভাবে টেনে নিলি বলতো? তোর কাছে কি আছে? কালো জাদু করেছস নাকি? বলতে বলতেই ওর বিউটি বন্ডের উপর থাকা ছোট্ট কালো তিলে দাঁত বসিয়ে দিল। নাফিসা গুমড়ে উঠল ব্যথায়। সাইমন সাথে সাথে ওখানে ঠোঁট ছুঁয়ে আস্তে আস্তে চুমু দিয়ে ব্যথা সারাতে লাগলো। ঠিক সেই মুহূর্তে আকাশ কাঁপিয়ে বিদ্যুতের শব্দে থমকে গেল সাইমন। সে এতক্ষণ কি করছিল মাথায় আসতেই আচমকা চমকে উঠল আর এক ঝটকায় নাফিসাকে দূরে সরিয়ে দিল। ধাক্কা খেয়ে নাফিসা মাটিতে পড়ে গেল। বুকের ভেতর দ্রুত নিঃশ্বাস চলতে লাগলো। চোখ বড় বড় করে তাকিয়ে রইল সাইমনের দিকে। ওদিকে সাইমন দুহাতে নিজের চুল মুঠো করে ধরে মাথা নিচু করে গলা ফেটে আসলো রাগে ঘৃণায়। তারপর মনে মনে বলল, আমি কি করলাম, আমি কি করলাম এটা? যে পিচ্চিটা আমায় ভরসা করে তার চোখে আজ আমি আর আলাদা কোনো মানুষ নই, আজ একটা দানব যে অন্য পুরুষের মতো নারী অসহায়ের সুযোগ নেই, নিজের ফকিং অনুভূতি কন্ট্রোল করতে পারে না। পাশের ফুলের টবগুলো একের পর এক ভেঙে ফেলতে লাগলো, উন্মাদ পাগলের মতো আচরণ শুরু করলো। মাটির সাথে মিশে যেতে লাগলো ভাঙা টুকরো। একটা টবের ভাঙা অংশে হাত কেটে রক্ত ঝরছে টুপটাপ করে। বৃষ্টির ভেতর হাঁটু গেড়ে বসে পড়ে নিজেকে গালি দিতে লাগলো। তারপর মনে মনে বলল, ইডিয়েট, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিস না, তুই একটা যন্ত্র, তুই একটা শয়তান। নাফিসা শ্বাস নিতে নিতে ধীরে ধীরে উঠল। শরীরে এখনো সেই স্পর্শের ঝড় বইছে, অদ্ভুত এক অনুভূতি জমে আছে ভেতরে। ব্যথা, কাঁপুনি, অজানা আনন্দ সব মিলেমিশে একাকার। সে এগোতে চাইলেও সাইমন হঠাৎ হাত তুলে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। গর্জে উঠল, তারপর বলল, দূরে থাক পিচ্চি, আমার কাছে আসিস না। চারপাশ তখন কেবল বৃষ্টির গর্জন, ভাঙা ফুলের টবের টুকরো আর এক অসহায় ভাঙা হৃদয়ের চিৎকার। সাইমন হঠাৎ এক ঝটকা দিয়ে উঠে দাঁড়ালো। বুক ধরপড় করছে, নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, মাথার ভেতর ঝড় বইছে। সে কি করলো, কেন করলো, কিছুই যেন বুঝতে পারছে না সে। এক মুহূর্ত সময় নষ্ট না করে দ্রুত পায়ে ছাদে সিঁড়ি ধরে নেমে গেল। পিছনে রয়ে গেল ভিজে ছাদ, ঝুম বৃষ্টির ধারা আর নিস্তব্ধ রাতের বুকে জমে থাকা অস্থিরতা। নাফিসা এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। চোখ মেলে অনেকক্ষণ ধরে সাইমনের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। মনে হলো এখনো যেন ওর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর ভাসছে। ওর শক্ত হাত কোমরের কাছে চেপে আছে। শরীরটা শিহরে উঠছিল বারবার। মাথার ভেতর এত কিছু ঘুরপাক খাচ্ছে যে নিজের ছোট্ট মস্তিষ্কে কিছুই ধরতে পারছে না। এটা কি হলো, কেন হলো, আমি কেন কিছুই প্রতিরোধ করতে পারলাম না? এই প্রশ্নগুলো বুকের ভেতর গুঞ্জন তুলতেই চোখ ভিজে এলো। হঠাৎ বুকের ভারে আর আটকে রাখা গেল না, ফুপিয়ে কেঁদে উঠল ও। বৃষ্টির ফোঁটার সাথে মিশে গেল তার কান্নার স্রোত। ঝুম বৃষ্টি যেন তার কান্নাকে দ্বিগুণ করে তুলল। আকাশও কি কাঁদছিল তার সাথে? মনে হলো যত ফোঁটা আকাশ থেকে ঝরছে প্রতিটা যেন তার বুকের অজানা যন্ত্রণার প্রতিচ্ছবি। ভেজা চুল কপালে আটকে আছে, চোখের পানি আর বৃষ্টির পানি মিলেমিশে গাল বেয়ে গড়িয়ে পড়ছে। ঠোঁট কাঁপছে, বুকের ভেতর হাহাকার জমছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। কাঁপতে থাকা গলাটা কেবল ফিসফিস করছিল নিজের সাথেই। তারপর মনে মনে বলল, আমি কি করব, আমি কি করব এখন? চারপাশ কেবল বৃষ্টির গর্জন, বাতাসের হাহাকার আর এক অসহায় মেয়ের কান্না মিলেমিশে এক অদ্ভুত সুরে ভরে গেল রাতটা। রশিদ ভিলা আজ অন্য দিনের মতো নেই। সকাল থেকে চারপাশে এক অদ্ভুত ব্যস্ততা, হালকা উচ্ছ্বাস আর চাপা উত্তেজনা ছড়িয়ে আছে। বাড়ির বিশাল ফটক পেরিয়ে ভেতরে ঢুকলেই চোখ পড়ে ঝকঝকে আলোয় সেজে উঠেছে প্রতিটি কোণ। ড্রয়িং রুম থেকে বারান্দা, ডাইনিং টেবিল থেকে সিঁড়ির ধাপ, সবখানেই যেন প্রস্তুতির আমেজ। আজ বাড়ির বড় কন্যাকে দেখতে আসবে ছেলেপক্ষ, তাই সকাল থেকেই বাড়ির স্টাফরা এক মুহূর্ত বসতে পারছে না। কেউ গ্লাস মগ পরিষ্কার করছে, কেউ ফুল সাজাচ্ছে, কেউ বা বারবার খাবারের তালিকা মিলিয়ে নিচ্ছে। বাড়ির মহিলারাও কম যান না। আফিয়া বেগম শাড়ির স্টাফদের ভালো করে সব বুঝিয়ে দিচ্ছে আর ঘরের এক কোণ থেকে অন্য কোণে ছুটে বেড়াচ্ছেন। ইমা বেগমও চারিদিকে সাজাচ্ছেন নিখুঁতভাবে। অন্যদিকে বিলকিসারা রান্নাঘরে দাঁড়িয়ে বাকি আয়োজনের তদারকি করছে। চারিদিকে যেন উৎসবের মতো পরিবেশ, কিন্তু তার মাঝেই চাপা এক টান টান উত্তেজনা ভাসছে। রুহি বিছানায় বসে আছে, হাতে ফোন। পর্দার আলো বারবার চোখে পড়ছে, কিন্তু কলের ওপাশে কেউ ফোন ধরছে না। মুখে বিরক্তি, চোখে জল জমে আছে। বারবার ডায়াল করছে, কিন্তু কোনো সাড়া নেই। এক সময় রাগে ফুঁসে উঠে হঠাৎ ফোনটা মেঝেতে আছড়ে ফেললো। চ্যাং করে শব্দের চারপাশে নীরবতা কেঁপে উঠল। ফোনটা ভেঙে চারিদিকে টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। ঠিক তখন ওই দরজা ঠেলে ভেতরে ঢুকলো রিশা আর নাফিসা। দরজার ভেতরে পা রাখতেই প্রথমে চোখ পড়ল মেঝেতে পড়ে থাকা ভাঙা মোবাইল। দুজনেই এক মুহূর্ত আটকে উঠল, তারপর বলল, আপি। দুজন একসাথে ছুটে গেল রুহির দিকে। রুহি তখন ঠোঁট কামড়ে চোখের জল চেপে রাখার চেষ্টা করছে, কিন্তু পারছে না। নাফিসার বুকের ভেতর হুট করে নিজেকে সঁপে দিল। চোখের জল ভিজে গেল ওর কাঁধ। বড় বোনকে এভাবে ভেঙে পড়তে দেখে রিশার চোখও ভিজে উঠল। সে কাপা কণ্ঠে বলল, আপু কি হয়েছে, তুমি কাঁদছো কেন? নাফিসা রুহির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, শান্ত করার চেষ্টা করছে, কিন্তু রুহির কান্না যেন আরো বেড়ে যাচ্ছে। রিশা এবার বুক ভরা দীর্ঘশ্বাস ছেড়ে পাশে বসলো। কণ্ঠে প্রশ্ন আর বেদনা মিশে বলল, তোমাকে তো আজ ছেলেপক্ষ দেখতে আসবে, এজন্যই কাঁদছো আপু? তুমি কি কাউকে পছন্দ করো? করলে সেটা সবাইকে বলে দিলেই তো হয়। রুমের ভেতর তখন এক অদ্ভুত নীরবতা। পর্দা দুল খাচ্ছে হালকা বাতাসের ঝাপটায়। দূরে সাজসজ্জার আলো ঝাপসা হয়ে দেখা যাচ্ছে জানলা দিয়ে। রিশা বলে উঠল, আমাদের দুলাভাই কে, যার জন্য কেঁদে কেটে সমুদ্র বানিয়ে ফেলছো নীরবতার মাঝে? রুহি কিছুক্ষণ চুপ থেকে জোরে ফুপিয়ে উঠল। কান্নার মাঝে মাথা নিচু করে ফিসফিস করে বলল, রায়হান ভাই। শুনে রিশা আর নাফিসা দুজনে স্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ড পর রিশা বিস্ময়ে চেঁচিয়ে উঠল, তারপর বলল, কি রায়হান ভাই, কি বলো?
বলে নিশ্চিন্ত ভঙ্গিতে বিছানার উপর চিত হয়ে শুয়ে পড়ল। তারপর আবারও বলল, তোমরা দুজন তো হেব্বি তলে তলে টেম্পু চালাচ্ছ, কবে থেকে এসব হচ্ছে আমরা কিছুই জানতে পারলাম না। রুহি চোখ ভেজা অবস্থায় কিছু বলতে চাইল। রিশা এবার ওর হাত ধরে গম্ভীর কণ্ঠে বলল, শোনো, যদি সত্যি সত্যিই তোমার কোনো সমস্যা থাকে তবে আমার কাছে বলো, আমি গিয়ে বাসার সবার সামনে বলে দেবো তোমাদের ব্যাপারে। এত টেনশনের কি আছে, সবাইকে বললেই তো হয়ে যায়। রুহি মুখ তুলল, চোখ লাল হয়ে আছে কান্নায়, কণ্ঠ কাঁপছে। তারপর বলল, না রিশু, ব্যাপারটা এত সহজ না। রায়হান ভাই বলেছেন বড় আব্বুর মুখের ওপর কিছু বলতে পারবেন না, বড় আব্বু তার বন্ধুদের কথা দিয়ে ফেলেছেন, তিনি যদি এখন মত পাল্টান তবে সেটা হবে কথার খেলাপ। রিশা এবার এক ঝটকা দিয়ে উঠে দাঁড়ালো, বিরক্তিতে মুখ সিটকে বলল, এই ভয়ের কি, যার সাথে বলবে তার সাথেই বিয়ে করতে হবে নাকি? এটা তো একবারে বাজে কথা, চাইলেই তো বলা যায়। আমি এখন ওই রায়হান ভাইয়ের কথা বলে আসছি। রুহি আবারও ভেঙে পড়ল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। থেমে থেমে বলল, ফোন করেছি কতক্ষণ ধরে রিসিভ করছে না, অনেকবার ট্রাই করেছি, চট্টগ্রাম চলে গেছে। ঘরটা মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল, শুধু কান্নার শব্দ আর বাইরের হালকা বাতাসে দুলতে থাকা জানলার শব্দ ভেসে আসছে। নাফিসা এবার শান্ত করার ভঙ্গিতে বলল, আপি প্লিজ শান্ত হও, চুপচাপ বসে একবার ডিসকাস করো, তুমি সবার কাছে খোলাখুলি বলো, দেখবে সবাই বুঝবে। রুহি ঠোঁট কামড়ে তাকালো নাফিসার দিকে, কণ্ঠে হতাশার আভাস। তারপর বলল, নাফু তুই কি সবাইকে তোর মতো সরল মনে করিস? এত সহজেই কেউ মানবে ভাবছিস? নাফিসা চুপ করে গেল। রিশা এবার এসে দুজনের মাঝখানে বসে পড়ল, চোখে দৃঢ়তা, কণ্ঠে জেদ। তারপর বলল, শোনো, কান্না করে কিছু হবে না, এখন আমাদের তিনজনকে মিলেই ভাবতে হবে, এই বিয়ে যেভাবেই হোক ক্যান্সেল করতে হবে, আর রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতেই হবে। রুহি কিছু না বলে মাথা নিচু করে বসে রইল, চোখ থেকে টপ টপ করে অশ্রু পড়ছে। নাফিসা আস্তে করে তার হাত চেপে ধরল। রিশা আরো দৃঢ় ভঙ্গিতে বলল, আমরা তিনজন একসাথে আছি, কিছু একটা উপায় বের হবেই, কাউকে না কাউকে তো মুখ খুলতেই হবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, সবাই দেখে নেবেন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।